তো আপনার কাছে কেমন লাগতেছে নতুন গাড়িটা নিয়ে?
ভালো, খুব স্মুথ লাগতেছে গাড়িটা, খুব ভালো, সুন্দর আর কি, এই জন্য আসলাম আর কি।
হ্যালো হিরো লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটরস খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের হিরো স্প্লেন্ডার স্পোর্টস এডিশনের বাইকটি নিয়ে। তো স্যার আজকে বাইকটি নিলেন, তো স্যারের সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
আসসালাম। মেরাজুল।
স্যার আপনার বাসা কোথায়?
হচ্ছে তোমার পিং হাজার কি।
তো যিনি গাড়িটা নিলেন তিনি কি হয় আপনার?
আমার বন্ধু হয়।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
ভালো, সব মিলে ভালো লাগছে বিধায় আপনাদের এখানে আসছি কেনার জন্য।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আব্দুল মজিদ।
স্যার আপনার বাসা কোথায়?
বাসা পিং হাজার কিতে আমার বাসা।
তো আপনার কাছে কেমন লাগতেছে নতুন গাড়িটা নিয়ে?
ভালো, খুব স্মুথ লাগতেছে গাড়িটা, খুব ভালো, সুন্দর আর কি, এই জন্য আসলাম আর কি।
তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখান থেকে গাড়িটা নেওয়ার জন্য। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।